গাড়ি এগিয়ে যাচ্ছে, কি পরিমাণ সুন্দর সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর এখানে আসলে কোনো মানুষ যদি আসে তাদেরকেও ন্যাচারালি সুন্দর লাগে।
হ্যাঁ ভাই,
যদি আমরা কেউ নিজের চোখে এখানে এসে না দেখি কখনোই এর বর্ণনা মানে মুখে বলে বা ছবি তুলে প্রকাশ করা যাবে না, অসম্ভব বিষয়।
আমার এরকম পাঠাই দিব না।
গাড়ির অবস্থা দেখে বুঝুন, যদি চেইন লাগানো না থাকে চাকা কিন্তু ঘুরে না। এই যে দেখুন অবস্থা।
এই বরফগুলা কাইটা যেন রাস্তাটা পায়, এই কারণে।
আমরা গুলমার্গের প্রায় কাছাকাছি চলে এসেছি, একটু পরেই আমরা গাড়ি থেকে নেমে যাব। তাই বলবো যারা আসেন বা আসতে চান, প্ল্যান করছেন, এই সময়টা ধরে আসবেন যখন এখানে অনেক বরফ আছে। যেমন ফেব্রুয়ারি লাস্টের দিক থেকে মার্চ এপ্রিল পর্যন্ত এরকম বরফ পাবেন। যদি স্নোফল পেতে চান, ন্যাচারাল ভিউ দেখতে চান, যে বরফের সমৃদ্ধ যে ভিউ আছে সেটা যদি দেখতে চান আপনারা Kashmir আসুন।
এটা কিন্তু একবার
আমি সিকিমও গিয়েছি, Kashmir ও গিয়েছি, দুটা সৌন্দর্য দুরকম, দুটাই সুন্দর।
এটা কিন্তু
এটা খুব উঁচু পাহাড় না, কিন্তু এখানে অনেক সুন্দর। আর সিকিম উঁচু পাহাড়, বাট সেটার মধ্যে একটু পার্থক্য আছে, সেখানে শ্বাস প্রশ্বাস প্রবলেম। মানে আমি যখন নর্থ সিকিম যেতে না পারবো তখন বরফ পাবো না। আর Srinagar আসলে আপনার pahalgam যান, ওখানে পাবেন, বা gulmarg যান, ওখানে পাবেন। যেমন আজকে আমরা gulmarg এসেছি, আপনি যদি এই সোনমার্গে যান সেখানে পাবেন। মানে সবগুলো পয়েন্ট যখন ধীরে ধীরে যাবেন কোথাও না কোথাও আপনি বরফ পাবেন অথবা স্নোফল পাবেন। অবশ্য অনেক সময় স্নোফল পাওয়া যায় না, সেটা ভাগ্যের উপর অনেক কিছু ডিপেন্ড করে। কিন্তু আপনি যদি প্ল্যান করে আসেন, আপনি বরফের উপর নাচানাচি করবেন, বরফের উপর গা লেলিয়ে দিবেন, তখন কিন্তু এই সময়গুলো পারফেক্ট। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চ এপ্রিল মে পর্যন্ত আসতে পারেন, খুব সুন্দর জায়গা। মে পর্যন্ত আসলেও এই সুন্দরগুলো পাবেন। দেখুন আমরা যাচ্ছি, আমাদের পাশ দিয়ে কিন্তু সব যে বরফ, শুধু এই পাশে না, আমি এই পাশে দেখাই, যে ড্রাইভার ভাই আছে এই পাশে দেখাই, ওই যে দেখুন ওখানে কিন্তু আছে, ওই বাইরে দেখুন বরফ আছে।
আমার একটু দেখান না ভাই, New blogger.
এই যে আমাদের নিউ ব্লগার মোহন ভাই, আপনার চ্যানেলের নাম বলেন।
সালাম আলাইকুম, সজীব আল মামুন, এমডি আল মামুন।
এত বড় চ্যানেল।